শাওয়াল মাসের প্রথম দিনটাই হচ্ছে ঈদের দিন, যা সম্পর্কে আমরা ইতিপূর্বে অনেক বিষয়ে আলোচনা করেছি ঈদের দিন সম্পর্কে। আর তারপরে যে একটি বিশেষ আমল রয়েছে শাওয়াল মাসের, সেই আমলটা হচ্ছে 6টি সিয়াম পালন করা। সম্মানিত হাজরিন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করে, এমনকি রামাদান মাসের সিয়াম পালন করে, তাহলে তার আমল নামায় পরিপূর্ণ এক বৎসর সিয়াম পালনের নেকি দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তার শরীফের 759 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসটি বর্ণনা করেন আনা আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু হাদ্দাসা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রামাদানের সিয়াম পালন করে এবং তারপরে শাওয়ালের 6টি সিয়াম পালন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় সারা বছর সিয়াম পালন করার নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা সকলে অবগত রয়েছি যে আদম সন্তানের প্রত্যেকটা নেক আমলকে সর্বনিম্ন 10 দিয়ে গুণ করা হয়। তাহলে যদি আপনি রামাদান মাসের 30টা সিয়ামকে 10 দ্বারা গুণ করেন, তাহলে 10 30 হয় 300। আর যদি আপনি শাওয়াল মাসের 6টা সিয়ামকে 10 দিয়ে গুণ করেন, যার অর্থ হয় 10 6 10 60, মানে 360 দিন হয়ে যায়, এক বছরের বেশি হয়ে যায় 360 দিন। সম্মানিত হাজরিন, এখানে আমরা অনেকে জানি না যে ইসলামী শরিয়াতে এক বছর কতদিন হয়, কে বলতে পারবেন? ইসলামী শরিয়াত অনুযায়ী, ইসলামী চন্দ্র বর্ষ অনুযায়ী, ইসলামী দিন অনুযায়ী এক বছর কতদিন হয়, কে বলতে পারবেন? বলতে পারবেন না। ইসলামী শরিয়া অনুযায়ী বা আরবি মাসের ক্যালেন্ডার অনুযায়ী এক বছর হয় 354 দিন। কতদিন বলেন? 354 দিনে হয় এক বছর। এটা হচ্ছে আরবি বছর। কি বছর? আরবি বছর। আর যদি আপনি ইংলিশ করেন তাহলে 365 দিন, 64 দিন হয়, 4 বছর পর 65 দিন হয়। তাহলে আরবি বছর হয় 354 দিনে, 354 দিনে। তাহলে যদি আপনি রামাদান মাসের সিয়াম পালন করেন 30 দিন আর শাওয়াল মাসের সিয়াম পালন করেন 6 দিন, তাহলে আপনার সিয়াম হচ্ছে 360 দিন। মানে আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের বেশি সিয়াম পালন করলে যে নেকি হয়, সেই নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় দান করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা আমাদের করার প্রয়োজন আছে কি নাই? নিঃসন্দেহে রয়েছে। তাহলে আমরা এই শাওয়াল মাসে এই সিয়ামগুলো পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আর শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করার কোনো শর্ত নেই, আপনি একসাথেও আদায় করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এই সিয়ামগুলো পালন করব, আজকে একটি রাখবো, কালকে পরশুদিন রাখবো না, 2 দিন পর রাখবো, তাও রাখতে পারবেন। আর যদি মনে করেন আমি একটা রাখবো, কালকে রাখবো না, তারপর আরেকটা রাখবো, মানে একদিন রাখবো একদিন রাখবো, এরকম ভাবে আপনি আদায় করতে পারবেন। সুতরাং আপনি এক মাসের মাঝখানে এই 6টি সিয়াম আদায় করলেই হলো। আর আরেকটা হাদিসের বর্ণনা হচ্ছে যে নফল সিয়ামগুলো শুক্রবারের দিন আপনি আদায় করতে পারবেন না, নফল সিয়ামগুলো শুক্রবারের দিন আদায় করা যায় না, কিন্তু শাওয়াল মাসের 6টা সিয়াম আপনি চাইলে আদায় করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তোমরা সিয়ামগুলো জুমার দিন সিয়াম পালন করবে না, শুধু তোমরা জুমার দিন সিয়াম পালন করবে না এবং জুমার দিনের আগে এবং পিছে ব্যতীত। অর্থ হচ্ছে আপনি জুমার দিন সিয়াম পালন করতে পারবেন, আপনাকে অথবা বৃহস্পতিবারে সিয়াম রাখতে হবে, তার সাথে শুক্রবার। আর যদি আপনি বৃহস্পতিবারের দিন সিয়াম না রাখেন তাহলে আপনাকে শুক্রবার এবং শনিবারের দিন সিয়াম পালন করতে হবে। অর্থাৎ শুক্রবারের আগে অথবা পিছে আপনাকে মিলিয়ে সিয়াম পালন করতে হবে। এক্সট্রা ভাবে আপনি জুমার দিন সিয়াম পালন করতে পারবেন না, এটা ইসলামে আপনার জন্য হালাল করা হয়নি। তাহলে আপনার জন্য আমার জন্য এই 6টা সিয়ামের কয়েকটা শর্ত রয়েছে। যেরকম ভাবে রমাদান মাসের পরে আপনার আমার 11 মাস 3টা শর্ত রয়েছিল, আর এই 6টা সিয়ামের পরে আপনার আমার জন্য কয়েকটি শর্ত হচ্ছে। এই শাওয়াল মাসের 6টি সিয়ামের জন্য সর্বপ্রথম শর্তটাই হচ্ছে সহিহ বুখারীর 1923 নম্বর হাদিসের বর্ণনা। আনা আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন তোমরা সিয়াম পালন করবে, সিয়াম পালন করার জন্য সাহরি খাবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহরির মাঝখানে বরকত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে 1 নাম্বার শর্ত। 2 নাম্বার শর্ত হচ্ছে সিয়াম পালনের জন্য আপনি কেন সাহরি খাবেন? আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমাদের সিয়াম পালন এবং আহলে কিতাব, আহলে কিতাব বলা হয় ইহুদি এবং খ্রিস্টানদেরকে, আমাদের সিয়াম এবং ইহুদি এবং খ্রিস্টানদের সিয়ামের মাঝখানে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইহুদিরাও সিয়াম পালন করে বা তার রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানেরাও রোজা রাখে, আর আমরা মুসলিমরাও সিয়াম পালন করি। তার মাঝে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া। কি খাওয়া? সেহরি খাওয়া। ইহুদি খ্রিস্টানেরা সিয়াম পালন করে সেহরি খায় না, আর আমরা মুসলিমরা সেহরি পালন করি, সিয়াম পালন করি, সেহরি খাই। যদি আপনার আজানের ওয়াক্ত হয়ে যায়, সময় হয়ে যায়, আপনার 30 সেকেন্ড সময় রয়েছে, ওই মাঝখানে আপনি এক গ্লাস পানি হলে কি করবেন?
পান করবেন, এক গ্লাস পানি হলেও পান করবেন। এটা হচ্ছে আপনার বরকত। এক নাম্বার হচ্ছে আপনি বরকত অর্জন করলেন, দুই নাম্বার হচ্ছে আপনি আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের মাঝখানে আপনার আমার সিয়ামটাকে আপনি আলাদা করলেন। এটা হচ্ছে সিয়াম পালনের এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে সহিহ বুখারী 1903 নম্বর হাদিসের বর্ণনা, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولا عمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি সিয়াম পালন করে সিয়াম রাখা অবস্থায় মিথ্যা কথা মিথ্যা আচরণ ছাড়েনি, ওই ব্যক্তির খানা পিনা ছেড়ে দেওয়াতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু প্রয়োজন নেই বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি সিয়াম পালন করা সত্ত্বেও যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা আশ্রয় নেয়, আপনি যদি অন্যায় থেকে অপরাধ থেকে দূরে থাকতে না পারেন, তাহলে ওই সিয়াম আপনার কোনো কাজে আসবে না। আপনি দিনও খাদ্য খেলে বা না খেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু আসে যায় না। এটা হচ্ছে আপনার দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত হচ্ছে আপনি সিয়াম পালনের জন্য আপনাকে হালাল খাদ্য খেতে হবে। যেটা বললাম যে আগে বলেছিলাম সলাতের জন্য আপনাকে হালাল খাদ্য খেতে হবে, ঠিক একইভাবে আপনাকে সিয়াম পালনের জন্যেও আপনাকে হালাল খাদ্য খেতে হবে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝখানে 2 নাম্বার সূরা, সূরা আল বাকারার 168 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদেরকে পৃথিবীর মাঝখানে যে হালাল বস্তু সমূহ দান করা হয়েছে তা থেকে তোমরা ভক্ষণ করো, যেটা হালাল। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু এবং শয়তানদেরকে তোমরা অনুসরণ করো না, শয়তানের পথে তোমাদের জীবনকে তোমরা পরিচালনা করো না। সম্মানিত হাজরিন, তাহলে আপনাকে দুনিয়ার মাঝখানে যেইগুলো হালাল করা হয়েছে সেইগুলো আপনাকে খাদ্য খেতে হবে। এখন আপনার জন্য গরু, ছাগল, উট, মহিষ এইগুলো হালাল করা হয়েছে, আপনার জন্য কি শুকুরকে হালাল করা হয়েছে না হারাম করা হয়েছে? নিঃসন্দেহে আপনার জন্য হারাম করা হয়েছে। ঠিক একইভাবে আপনাকে দুনিয়াতে একটা খাদ্য হারাম করা হয়েছে, যেটা সমাজের মাঝখানে অত্যন্ত বেশিরভাগ লোকেই খায়, যেটা 10 জনের মাঝখানে 8 জন খেয়ে থাকে, সেটা হচ্ছে নেশাদার দ্রব্য। যদি আপনি একবার নেশাদার দ্রব্য পান করেন তাহলে আপনার 40 দিন সালাত কবুল করা হবে না। তার প্রমাণ মুসনাদে আহমদের 27644 নম্বর হাদিসের বর্ণনা, ইবনে মাজার 3377 নম্বর হাদিসের বর্ণনা। আনা আমর ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من شرب الخمر لم تقبل له صلاة 40 صباحا। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য একবার পান করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির 40 দিন সালাত কবুল করে না। বলেন কয়দিন সালাত কবুল করে না? 40 দিন। তাহলে ধরেন এক্সাম্পল, যদি কোনো ব্যক্তি প্রথম রমজানের দিন ওই নেশাদার দ্রব্য পান করে, প্রথম রমজানের দিন যদি আপনি জর্দা গুল যেরকম ভাবে নেশাদার দ্রব্য পান করেন, 40 দিনের মাঝখানে কি 30টা সিয়াম পড়ে না? পড়ে কি পড়ে না? পড়ে। তাহলে বলেন তো আপনার এই নেশাদার দ্রব্যের জন্য সিয়ামগুলো কবুল হয়েছে কি হয় নাই? হয় নাই। আপনি যখন আবার ঈদের পরে আপনি নেশাদার দ্রব্য পান করবেন, আবার যখন আপনি শাওয়াল মাসের 6টা সিয়াম পালন করবেন, এই সিয়ামগুলো কি কবুল করা হবে না? হবে না? কথা হয় নাকি লেগা? হবে কি হবে না? হবে না। তা খান কেন? সকলেই খান দেখি, প্রায় সময় খান। এখান থেকে সলাত আদায় করার পরে বাহিরে আপনার সিগারেট খাচ্ছেন। অনেক মুসল্লি রয়েছে এখান থেকে দাঁড়িয়ে আমি দেখা দিতে পারবো এরা খায়, গুল দিচ্ছেন। আবার ফতোয়া দেন যে জর্দা খাওয়া নাকি হালাল না, হারাম না, বিড়ি খাওয়া নাকি না হারাম না। এর পূর্বে একটা বক্তব্য দিয়েছিলাম না নেশাদার দ্রব্য সম্পর্কে, ওইখানে বিস্তারিত আলোচনা করেছিলাম যে হালাল নাকি হারাম নাকি মাকরু, যারা মাকরু বলেন। সম্মানিত হাজরিন, আপনি কোরআনের মাঝখানে যেই বিষয়টা হালাল বলেছে সেটা হালাল করে নেবেন, যেটা হারাম বলেছে সেটা আপনি হারাম করে নেবেন। আপনি মাকরুর মাঝখানে যান কেন? কাল কিয়ামতের মাঝখানে তিনটা স্থান রয়েছে, জানেন? আপনারা সকলে জানেন দুইটা স্থান রয়েছে, একটা হচ্ছে জান্নাত, একটা জাহান্নাম, এটা জানেন নাকি? কিন্তু কিয়ামতের ময়দানে তিনটা স্থান রয়েছে, একটা জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। সেই 3 নাম্বার স্থানটা হচ্ছে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা স্থান রয়েছে, সেটা হচ্ছে 3 নাম্বার স্থান। যখন আপনি পরীক্ষা দেবেন, জান্নাতের দাঁড়িপাল্লা দিয়ে আপনার আমলনামা মাপা হয়, যখন আপনার 51 হয়ে যায়, তা বেশি না কম হলো? যদি 51 হয় কম হবে না বেশি হবে? বোঝেন নাই? দাঁড়িপাল্লার মাঝখানে যদি আপনি দুইটা আপেল এক পাল্লায় দেন আর একটা আপেল যদি এক পাল্লায় দেন, কোনটা ভারী হবে? 51 বেশি না? তাহলে আপনি যদি 51 বেশি হয়, আমলনামা যদি বেশি হয়, কোথায় যাবেন? জোরে কোন, কোথায় যাবেন? জান্নাতে। আর যদি আপনার আমলনামায় 49 হয় বা নেকির পাল্লা কম হয়, কোথায় যাবেন? জাহান্নামে। আর যদি আপনার আমলনামায় মানে এদিকেও 50 এদিকেও 50, কোথায় যাবেন? কোথায় যাবেন? আপনি মাঝখানে রাখবেন, ওই জায়গার নাম না খেয়াল নাই, যেহেতু জান্নাত এবং জাহান্নাম মাঝখানে একটা স্থান রয়েছে, মনে রাখবেন, যাদের আমলনামা সমান সমান হবে তাদেরকে ওই স্থান রাখা হবে। সুতরাং তাদের পরিণত কি? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি দয়া করে তারা জান্নাতে হবে, আর যদি তাদের প্রতি রাগান্বিত হয় তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। ওই সিদ্ধান্তটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই গ্রহণ করবে। সুতরাং এটা বলার কারণ হচ্ছে যে যেহেতু দুনিয়াতে দুইটা চূড়ান্ত স্থান রয়েছে, জান্নাত জাহান্নাম, ঠিক একইভাবে দুনিয়াতে আপনি দুইটাকে বেছে নেবেন, একটা হালাল একটা হারাম। আপনি মাকরুর মাঝখানে কেন যান বুঝে আসে না মানুষ, মানে আমরা যে হুজুকে মুসল্লি, বোঝেন না, যেটা আমাদের সুবিধা হয় সেটা আমরা পালন করা কি করি, চেষ্টা করি। হুজুরের যে বক্তব্য শুধু হারাম হারাম বলে সেটা আপনার গায়ে লাগে না। এক হুজুর একদিন বলেছে মাকরু, সেটা লাভা শুরু হয়ে গেছে, সেটা কি জায়েজ হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করে দেখ, আল্লাহুম্মা আমিন। তাহলে আপনার আমার সিয়াম পালনের 3 নাম্বার শর্ত হচ্ছে হালাল খাদ্য খেতে হবে। সালাতের জন্য হালাল খেতে হবে, সিয়ামের জন্য আপনাকে হালাল খেতে হবে। আর যদি হালাল না খান আপনার কোনো ইবাদতই হবে না। তার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আর আমি পবিত্র দেহ ছাড়া ইবাদত ছাড়া কোনো কিছুই কবুল করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত কবুল হয় যে ইবাদতগুলো আপনি হালাল খেয়ে করেছেন, আর আপনার যে নাফস রয়েছে, অন্তর রয়েছে, আত্মা রয়েছে, আপনার এই দেহ কিন্তু আল্লাহ নিবে না। নেবে? আপনার যে আত্মা রয়েছে এই দেহটা মাটি খেয়ে ফেলবে, এই রুহটা আল্লাহ নিয়ে নিবে। আপনার যে শরীরের মাঝখানে যে মাংস রয়েছে, আপনি মারা যাওয়ার পরে এই মাংসগুলো পোকামাকড়ে খেয়ে ফেলবে। আপনার যে হাড্ডি রয়েছে এই হাড়গুলো মাটি খেয়ে ফেলবে। আপনার যে অন্তরে আত্মা রয়েছে, আত্মাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠায় নেবে। আপনার বলতে কিচ্ছু নাই। কি নাই? বলেছিলাম না যে আমরা যে আমার আমার করি, আসলে আমার বলতে কিচ্ছু নাই। আপনার আমি যে দুনিয়াতে বলি আপন আপন, আমার সন্তান আপন, স্ত্রী আপন, ভাই আপন, আপন বলতে কিচ্ছু নাই, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। সত্যিকার অর্থ আপনার আমার আল্লাহ তাআলা ব্যতীত সত্যিকার অর্থে আপন বলতে কেউ নয়। যদি আপনি দুনিয়াতে মানুষকে ভালোবাসেন তাহলে আপনি কষ্ট পাবেন। কি পাবেন? কষ্ট পাবেন, মানুষ আপনাকে কষ্ট দিবে। আর যদি আপনি আল্লাহকে ভালোবাসেন তাহলে আপনি শান্তি পাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নৈকট্য দান করবে। আর আল্লাহকে ভালোবাসার একটা মাধ্যম হচ্ছে আপনাকে সালাত আদায় করতে হবে। যদি আপনি সালাত আদায় করতে পারেন, আপনার যত ইবাদত রয়েছে সকল ইবাদতগুলো আপনার করার জন্য সহজ হয়ে যাবে। আপনি যে সালাত আদায় করেন, যত অন্যায় অপরাধ রয়েছে সকল অন্যায় থেকে অপরাধ থেকে আপনাকে দূরে থাকার জন্য সহজ হয়ে যাবে। এটা আমার কথা না, আল্লাহ বলছে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদত করলে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীল অসৎ কাজ থেকে দূরে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি কোনো ব্যক্তি অন্যায় থেকে অপরাধ থেকে দূরে থাকতে চায় তাহলে তাকে সালাত আদায় করতে হবে, তাহলে আপনি অন্যায় থেকে দূরে থাকতে পারবেন। তাহলে আপনাকে ইবাদতের 3 নাম্বার শর্তই হচ্ছে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। যেহেতু আমি সিরিয়াল ভাবে এই হালালটাকে 3 নাম্বার বললাম, আপনি সদা সর্বদাই হালাল খাদ্যটাকে আপনি 1 নাম্বার রাখবেন। কোথায় রাখবেন? আপনি সবসময় হালালটাকে 1 নাম্বার রাখবেন। আর যদি আপনি হালাল খাদ্য খেয়ে ইবাদত করতে পারেন, সিয়াম রাখতে পারেন, সালাত আদায় করতে পারেন, যদি আপনি হালাল খাদ্য খেয়ে সালাত আদায় করার পরে যদি আপনি শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করতে পারেন, বা রামাদান মাসে যে 30টা সিয়াম পালন করেছেন, বা এটিও বাদ দিয়ে যদি আপনি সারা বছরের মাঝখানে একটি সিয়াম পালন করতে পারেন, যেরকম ভাবে আপনার আমার জন্য শাবান মাসে নফল সিয়াম ছিল, সামনে আমাদের যে জিলহজ মাসের 9টা সিয়াম রয়েছে, একটা সিয়াম যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য রাখতে পারেন, এই হাদিসটা হচ্ছে আপনার সহিহ বুখারীর 2840 নম্বর হাদিসের বর্ণনা, 2840 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা মান সামা রমাদানা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নার 70 খরিফা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একদিন সিয়াম রাখতে পারে, সকলে বলবেন, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কয়টা সিয়াম রাখা বলা হয়েছে? একটা সিয়াম যদি আপনি পালন করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর পথ দূরে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা সিয়াম পালন করে যদি আপনাকে 70 বছর পথ দূরে রাখে, তাহলে যদি আপনি 30টা সিয়াম পালন করেন, যদি আপনি 36টা সিয়াম পালন করেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখবে, আপনাকে কি মরুভূমির মাঝখানে নিয়ে বসে রাখবে? বসে রাখবে? নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সম্মানিত হাজরিন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হালাল খাদ্য খেয়ে সিয়াম পালন করার তৌফিক দান করে দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দৈনিক 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে দেখ, আল্লাহুম্মা আমিন। যেহেতু খুতবার সময় শেষ হয়ে গেছে, লম্বা করবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শাওয়াল মাসে 6টা সিয়াম রয়েছে এবং রামাদানের পরে যে আমাদের কিছু করণীয় যে কথাগুলো বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পালন করা তৌফিক দান করে দেখ, আল্লাহুম্মা আমিন। যেহেতু গত শুক্রবার আমি আসতে পারিনি, এই কারণে এই খুতবাটা ওই সময় দেওয়া প্রয়োজন ছিল, দিতে পারিনি। আর বর্তমানে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা একটা বিষয় করতে হয়, সেটা হচ্ছে মুসলিমদের ইতিহাস সম্পর্কে বা মুসলিমদের বিজয় সম্পর্কে, যেটাকে সাদাসিধাভাবে বলতে হলে ফিলিস্তিনের ইস্যু নিয়ে, ফিলিস্তিনিদের ইতিহাস নিয়ে। ইনশাআল্লাহ আমরা সামনের শুক্রবারে মুসলিমদের ইতিহাস এবং ফিলিস্তিন বিজয়ের ইতিহাস নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পর্যন্ত আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বললাম, এই কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন ক্ষমা করে দেবেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।